প্রিয় দর্শক, জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, একজন লেখক এবং একজন ডাক্তার pinakibhattacharya, তিনি এবার জাতিকে সতর্ক করলেন একটি বিষয় নিয়ে। গতকাল বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটি ছবি ভাইরাল হয়। সেই ছবিতে দেখা যায় তিনি নামাজের ইমামতি করতেছেন এবং এই বিষয়টা নিয়ে জনপ্রিয় অ্যাক্টিভিস্ট pinakibhattacharya একটি পোস্ট করেছেন কিছুক্ষণ আগে। সেখানে তিনি উল্লেখ করেছেন, সেনাপ্রধান হওয়ার আগে এবং পরে সিসির ইমামতির ছবি কায়দা করে প্রচার করা হয়েছিল। আসলে এই সিসিটা কে? এই সিসি হলো মিশরের রাষ্ট্রপতি, ষষ্ঠ রাষ্ট্রপতি, যাকে বর্তমানে মুসলিম বিশ্বের একজন বিস্ফোরা হিসেবে চেনে সারা পৃথিবীর মানুষ। যে চেষ্টা করলে ফিলিস্তিনিদের বাঁচাতে পারত, কিন্তু তিনি সেটা না করে ইসরায়েলের সাথে সবসময় সমঝোতা করেই চলছেন। তিনি সেখানে আরো উল্লেখ করেন, সিসির এই পরহেজগারি দেখে গলে যান মোহাম্মদ মুরসি। সরল সহজ মুরসি ভুলে যায় যে ইসরায়েলের মিলিটারি অ্যাটাশের দায়িত্ব পালন করেছিল আবেদল ফাতাহ সিসি। মিশরের দশ কোটি জনগণ, গাজার বিশ লাখ মানুষ, সবাই আজ জীবন দিয়ে সেদিনের ইমাম সিসিকে বিশ্বাস করার মূল্য দিচ্ছে। এখান থেকে তিনি আরেকটি কথা উল্লেখ করেন, শিক্ষা। জেনারেলদের ইমামতের ছবি ভাইরাল করার পেছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে। জেনারেল নামাজি হলেও ফ্যাসিবাদের বন্ধু হতে পারে, ইসরায়েল ভারতের বন্ধু হতে পারে। সুতরাং ইতিহাস দেখে বিচার করুন, জেনারেলদের নামাজ দেখে নয়। তিনি জাতিকে এক প্রকার সতর্কই করেছেন। বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন।